ওই যে গ্রামের লোক দিয়ে এখানে দেওয়া যাইতেছে। মাইক দেখো।
স্যার বাজেট কম, এর লেগে মাইক আনতে পারি নাই। এ সরে সর সর আনতে সর।
বাঞ্চো ছড় ছড় বাঞ্চো।
রয়েছে গ্রামের মানুষ, তোরা কেটা? তুই বস কামারে? হ্যাঁ।
এই বেঞ্চু ছড়।
স্যার এটা 6 ইঞ্চি।
তা সিআইডি লোক না অন্য কিছু লোক? হ্যাঁ।
সন্দেহ করো।
কেডা ফোন দিছে রে? এই এসিবি কল ব্যাক কর।
স্যার এই যে হ্যাঁ হ্যাঁ হন দিসাঙ্গ।
মাইকটা চোদ। হ্যাঁ তুই ফোন দিয়া বেটা কষ্ট আমরা কেডা? হ্যাঁ
তোরা কেডা?
তুই জানাস বেটা আমি কেডা? হ্যাঁ এসিবি পদ্ম বুম।
স্যার বোম হইতে নেছি বর্ধমান হইব।
ও এসিবি বর্তমান এরা তোর দুনোটার বাপ লাগে, তোকে দুনো এরা দুনো তোকে বাপ লাগে। এটা অভিজিৎ দয়া।
খাট ভাঙ্গি খাট।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি না, আমি তো সিআইডি।
অভিজিৎ এটা কিভাবে মারা গেল দেখো।
স্যার এটা নির্ঘাত খুন হইছে।
খুন হয়েছে না, এটা মার্ডার হয়েছে, মার্ডার।
তাহলে কি হয়েছে স্যার? না স্যার এটা খুন হইছে।
এটা মার্ডার হয়েছে।
না স্যার খুন হইছে। স্যার এটা খুন হইছে।
আমি হয়েছে এসিবি বর্তমান, আমার উপর তোরা কথা কইতে পারবি? হ্যাঁ এটা মার্ডার হয়েছে, মার্ডার, মার্ডার হয়েছে।
ও স্যার ভুল হয়ে গেছে। স্যার আসলে মার্ডার হইছে এটা। স্যার এটা ফরেন্সিক ল্যাবে পাঠাই দিই।
দয়া অভিজিৎ তোমরা ভালো করে তদন্ত করো, দেখো কিভাবে খুন হইলো। ওটা একটা না একটা চিহ্ন তো থাকবেই। দেখো তো।
ইয়েস স্যার।
স্যার এই যে একটা সূত্র পেয়েছি, খুনি মনে হয় এনার্জি বিস্কুট খেয়েছে মারার আগে।
তো এটা দয়া, এটা ডাক্তার ফারুকের কাছে পাঠায় দাও।
না স্যার ডাক্তার সারিকার কাছে পাঠাই দিই। না স্যার।
আচ্ছা ওকে ওকে পাঠায় দাও, পাঠায় দাও।
আচ্ছা আচ্ছা স্যার পাঠাই দাও।
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
হ্যালো হ্যাঁ সারিকা বলো। কি এটা একটা মহিলা বিস্কুট খাইছে? স্যার এটা একটা মহিলা বিস্কুট খাইছে।
এটা কি পুরুষ না মহিলা?
মহিলা মহিলা।
হ্যাঁ কি মহিলা আছেন?
হ্যাঁ মহিলা বিস্কুট খাইলো এইটা।
তার মানে এটা স্যার একটি মহিলা খুন করেছে।
ঠিক ঠিক, তোমার কথা ঠিক।
স্যার শুধু এই কথা না, তাকে পিছন মারা হয়েছে। স্যার ওই পিছন না, মানে করতে পিছনটা আর মারা হয়েছে।
মানে না ও আমি তো কোনো বুঝতে
হয়েছে হয়েছে আমরা আইতাছি অহন রাখুন।
হ্যাঁ আচ্ছা লেবো যাবো লেবো।
এ অভিজিৎ একটু আসো।
এ হ্যাঁ বলো।
জানো এটা কিভাবে মারা হয়েছে?
কিভাবে?
পিছন মেরে দিয়ে।
পিছন মারছে মানে?
মানে পিছন দিয়ে ছুরি ঢুকিয়ে দিয়ে।
ও মানে কি রে আমার ডাক দিচ্ছিল সেটা বলো।
অভিজিৎ, এটা ছেলে অফিসের লেবার ভিতরে তুমি এলো কি করো?
স্যার স্যার আসতেছি আসতেছি। ডাক্তার সালুকে কোন সূত্র পেলা?
সূত্র তো পাইছি।
কি?
এরা তো খাতা নিয়ে গেছে।
মানে?
মানে পিছন দিয়ে ছুরি মারছে, ছুরি ফার দিছে খাতা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাকে ডাক্তার সালুকে বললো।
সালুকে বলছে তো হ্যাঁ যা খাতা নিয়ে পিছন মারছে, তুমি দেখাও দাও।
হ্যাঁ ডাক্তার সালুকে এটা কোনো কাম হয়েছে রে? অর্ধেক ড্রেস আছে না নাইকে।
আরে গরমের দিন দাও না, আমি কি ফিন্দা লইছি গরমের দিন।
এর তো গরম লাগে, তো মারা গেছে।